কুষ্টিয়া জেলা কুমারখালী থানা থেকে বলছি, আমি কৃষিবিদ দেলোয়ার। আপনারা দেখছেন আমরা বাগান থেকে এইমাত্র পেঁপে নিয়ে আসলাম, পেঁপের বীজ বানানোর জন্য, পেঁপের চারা বানানোর জন্য। এটা হচ্ছে রাজাশাহী। আপনাদের দেখায় আমাদের সর্বনিম্ন পেঁপে বাগানের যে ওয়েট সেটা 3 কেজি। পাশাপাশি এদিকে দেখেন আরও ওয়েট আছে 4 থেকে 5 কেজি ওজনের। আমরা আপনাদেরকে দেখাবো, এটা দেখতে পাচ্ছেন। তো আমরা এগুলা নিজে হাতে এখন কাটবো, কেটে আমরা এগুলা থেকে বীজ সংরক্ষণ করব। আমরা আজকে যে রাজাশাহী পেঁপে এবং মানিকগঞ্জের অরিজিনাল শাহী, এই পেঁপেটা আমরা ওয়েট করছিলাম, একটা এসে 3 কেজি প্লাস আর একটা এসেছে 5 কেজি প্লাস। এই দেখেন, এগুলা কিন্তু বীজ বেশি হয় না। এই বীজগুলা কিন্তু 25,000 টাকা কেজি পাইকারি আমাদের কুষ্টিয়া জেলা থেকে সারের বাগান থেকে যাইতেছে এবং আমাদের বাগান থেকে। এই দেখেন, আমরা এখান থেকে এই বীজগুলা বাছাই করব, বাছাই করার পর এইগুলো আমরা এখানে কালেক্ট করব। আমরা আরও কাটবো আপনাদের সামনেই, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যেটা মানিকগঞ্জের শাহী, মানিকগঞ্জের যেটা গোল শাহী সব থেকে বড় এটা, আর ওটা লম্বা শাহী। এটারও ওয়েট আসতেছে আপনার 3.5 কেজি প্লাস। তো আমরা এটা কাটবো আপনাদেরকে দেখানোর জন্য এবং বীজ নেওয়ার জন্য। আমরা যাদেরকে বীজ দিতেছি তাদেরকে আমরা কেটে ভিডিও সহকারে তাদেরকে দিতেছি। আর আমার নাম দেলোয়ার, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা। আমার সরকার থেকেও সফল উদ্যোক্তা হিসেবে নাম আছে। দেখেন আমি কাটবো আপনাদের জন্য। এই যে, আর এগুলা কিন্তু 100% রোগমুক্ত এবং প্রথম জেনারেশন। আর প্রথম জেনারেশনের বীজটা কিন্তু সব থেকে ভালো হয়, দ্বিতীয় জেনারেশনের বীজটা কমা হয়। এই দেখেন, আপনাদের জন্য আমি আরও কাটবো করা আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম delphiagro.com, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে delphiagro.com। আর আমার নাম দেলোয়ার। এই দেখেন, আমরা আপনাদের সামনে আমরা এই পেঁপেগুলো কাটতেছি এবং একদম অরিজিনাল বীজ আপনাদেরকে দেওয়া হবে গ্যারান্টি আকারে। আর যারা চারার অর্ডার দিতে চান তারা কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01304599667 এই নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন অলরেডি চারা ভিতরে হয়ে যাচ্ছে, খেয়াল করে দেখছেন অলরেডি ভিতরে চারা হয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন। এই দেখেন, এই যে আর একটা আমি কাটবো আপনাদের জন্য। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে দেখবেন তারা সাথে সাথে আমার এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন পেঁপের চারা অথবা বীজ নিতে হলে। আপনারা যে কোনো পেঁপের চারা বলেন, সবজির চারা বলেন, A to Z কৃষি যন্ত্রপাতি বলেন, কৃষি পরামর্শ বলেন, সব পাবেন আমাদের এখানে। এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু বীজ খুবই পরিমাণে কম হয়। আর এই দেখেন কি পরিমাণ টাটকা বীজ। আর এই বীজগুলোর ওয়েট অনেক ভালো, কারণ এগুলো পরিপুষ্ট বীজ, এগুলাতে ফসল ভালো হয়। আপনারা দেখতে পারছেন। ভিডিও পোস্ট।
আমি দেলোয়ার, কুষ্টিয়া জেলা থেকে কুমারখালী থানা থেকে আমি পেঁপে চাষ করছি 3 বছর যাবত। তো এবছর আমাদের যে পেঁপে অনেকেই ফার্স্ট লেডি চান, গ্রিন লেডি চান, যেটাই চান, এটা হচ্ছে অরিজিনাল মানিকগঞ্জের শাহী, রাজাশাহী। আর একটা নতুন জাত এসেছে শিলশাহী। এইটার আমার যে হাতে দেখছেন, আমি দুই হাত দিয়ে ধরে আছি, এটার ওজন কিন্তু 5.5 কেজি প্লাস সর্বোচ্চ, আর সর্বনিম্ন 3.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা যারা এই পেঁপের বীজ নিতে চান, আমার নিচে একটু ক্যামেরা দেখলে দেখতে পারেন আমার বীজ রাখা আছে। আর উপরের দিকে আর যারা নিতে চান, আমরা এই বীজগুলা থেকে বাছাই করব, বাছাই করে চারা বানাবো। যারা চারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি যদি বীজ নিতে চান তাও নিতে পারেন। আমাদের এই বছর আপনারা নিউজ ঘাটে দেখবেন কুষ্টিয়া জেলা কুমারখালী থানা থেকেই বাংলাদেশের সমস্ত জেলায় সমস্ত ভাই বীজ নিতেছে। তাছাড়া বাইরে এবার কোনো ভালো বীজ নেই, এবং আমাদের কাছে যেটা পাচ্ছেন এটা প্রথম জেনারেশনের বীজ, তাই আপনাদের জন্য ভালো হবে। আপনারা একটু জুম করলে দেখতে পারেন, দেখেন পেঁপে আমি যেটা ধরে আছি এটা দুই হাতে ধরে রাখা লাগছে, এতটা ওয়েট। আর এটা এক কথায় আপনি ফার্স্ট লেডি বলেন, গ্রিন লেডি বলেন, টপ লেডি বলেন, কোনোটাই পারবেন না। আর এটা রোগমুক্ত, কোনো স্প্রে লাগে না। তো আমার নম্বর আমি বলে দিচ্ছি 01304599667।